বন্ধুরা, গ্যাস ওভেনে আমরা প্রতিদিন রান্নাবান্না করি, তবে প্রতিদিন রান্নাবান্না করার পরে ভালো করে গ্যাস ওভেনটাকে মুছে পরিষ্কার করি আর গ্যাস ওভেনের নিচটাও পরিষ্কার করি। দেখা যায় গ্যাস ওভেনের পাটা একদম চিপকে বসে যায় আর একটুখানিও সরতে চায় না, তখন কিন্তু উপর উপর পরিষ্কার করতে হয়, ভালো করে কিন্তু গ্যাস ওভেনের নিচটা পরিষ্কার করা হয় না। এক্ষেত্রে দেখা যায় খাবারের টুকরো পড়ে থেকে আরশোলা, তেলাপোকা কিন্তু এসে ঘোরাফেরা করে। তাই আমাদের বাড়িতে ছোট্ট একটা যদি কাজ করে নিই তাহলে কিন্তু সুন্দর মতো গ্যাস ওভেনটাকে সরিয়ে আমরা এইভাবে পরিষ্কার করতে পারি। আমাদের সবার কাছেই কৌটোর মুখ এই রকম ঢাকনা থাকে, যে কৌটোগুলো কাঁচের হয়, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তবে ঢাকনাগুলোও ফেলে দিই। ঢাকনাগুলো না ফেলে যদি আমরা গ্যাস ওভেনের পায়ের দিকে এই যে চারটে পা থাকে তার মধ্যে পরিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই গ্যাস ওভেনটা আমরা এদিক থেকে ওদিকে নিয়ে যেতে পারবো, সরাতে পারবো, কোনো রকম ঝামেলা হবে না। আর এইভাবে কিন্তু পরিষ্কার করতে পারবো। দেখতেই পাচ্ছ কাজটা কতটা সহজ হয়ে গেল আর কত সহজেই কিন্তু গ্যাস ওভেনটা সরানো যাচ্ছে।
লাগলে লাইক করো।